আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা ছাড়লাম, দেখেন কি অবস্থা। 10 মিনিট খালি গাড়িটা ধুইছি, পানি দিয়ে খালি একটু মোছা দিলাম, দেখেন ঘামের কি অবস্থা। মানে তাপমাত্রা এত রৌদ্র, মানে বলার বাহিরে। দেখেন ঘাম বায়ে বায়ে পড়তেছে, এখানটা পড়তেছে, এখানটা পড়তেছে, দেখছেন কি অবস্থা। খালি 10টা মিনিট গাড়িটা ধুইলাম, এই অবস্থা। আর যদি মনে করেন যে সারাদিন যারা, ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, যারা মাঠে ঘাটে কাজ করে তাদের যে কি অবস্থা, যারা মাজরাতে কাজ করে তাদের যে কি অবস্থা, তো বলার বাইরে। আমরা তো 1-2 মিনিট সহ্য করতে পারতেছি না, আর তারা যে মাজরার মধ্যে যে 12 ঘন্টা 24 ঘন্টা ডিউটি করে তাদের যে কি অবস্থা, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। যে প্রবাস জীবন যে এত কষ্ট করে যাইতেছে তাদের, মানে বলার বাহিরে। আমরা তো মোটামুটি সুখে আছি, কিন্তু তারার তো বেহাল অবস্থা, খুব কঠিন অবস্থা। তো তাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো।